ফিফা আন্তর্জাতিক ম্যাচের জন্য স্ট্রাইকার সাবিনা খাতুনকে অধিনায়ক করে ২৩ সদস্যের দল ঘোষণা করেছে ফুটবল ফেডারেশন। চাইনিজ তাইপের বিপক্ষে ঘোষিত দলে স্থান পেয়েছে চার নতুন মুখ। ইনজুরির কারণে ছিটকে গেছেন মারিয়া মান্ডা, নেই কৃষ্ণা রানী সরকারও। প্রতিপক্ষ শক্তিশালী হলেও লড়াইয়ের ঘোষণা অধিনায়ক সাবিনা খাতুনের কণ্ঠে।
জনাব টিপু সুলতান।
মেয়েদের র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে ১০০ ধাপ এগিয়ে চাইনিজ তাইপে। ঢাকায় পৌঁছানো সফরকারী দলের র্যাঙ্কিং ৪০ আর ১৪০তম স্থানে আছে লাল সবুজের দল। এই চাইনিজ তাইপের বিপক্ষে দুটি ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ নারী ফুটবল দল।
I really do feel there's great potential within the group.
Match দুটিকে সামনে রেখে ঘোষিত দলে স্থান পেয়েছেন চার নতুন মুখ। প্রথমবার জাতীয় দলে ডাক পেয়েছেন গোলরক্ষক ইয়ারজান বেগম, মিডফিল্ডার মুনকি আক্তার এবং দুই ফরওয়ার্ড মোসাম্মদ সাগরিকা ও সুরভি আকন্দ প্রীতি। ইনজুরির কারণে ছিটকে গেছেন মারিয়া মান্ডা, নেই কৃষ্ণা রানী সরকারও। কৃষ্ণা ছাড়াও বাদ পড়েছেন গোলরক্ষক স্বপ্না আক্তার এবং ফরওয়ার্ড আকলিমা খাতুন ও মার্জিয়া।
আমরা বরাবরই আপনাদেরকে বলে এসেছি যে আমরা স্ট্রং টিমের সাথে খেলবো, কারণ স্ট্রং টিমের সাথে না খেললে আমাদের প্লেয়াররা, আমাদের কোচ কোনোভাবেই বুঝতে পারবেন না যে তাদের লিমিটেশনসটা কোথায়, তাদের ল্যাকিংস কি। সেই জায়গাটা থেকে তারা ফার্দার ডেভেলপ করার জন্যই আমরা অনেক বেশি স্ট্রং টিমের সাথে খেলতে যাচ্ছি।
দলের অধিনায়কের দায়িত্বে থাকছেন অভিজ্ঞ ফুটবলার সাবিনা খাতুন। হেড কোচের দায়িত্বে থাকছেন পিটার জেমস বাটলার। সদ্য লিগ শেষ হয়েছে, আর তাই প্রতিপক্ষ প্রবল শক্তিশালী হলেও আশা হারাচ্ছেন না অধিনায়ক।
রেজাল্ট যেটা হোক সেটা পরের বিষয়, কারণ তাদের র্যাঙ্কিং সম্পর্কে যেটা আপা একটু আগে অবগত করেছে যে তাদের র্যাঙ্কিং অনেক 40 আর আমরা হচ্ছে 140। সো ওই ব্যাপারটা তো একটা থাকে, এবং স্ট্রং টিমের সাথে খেললে আমার মনে হয় যে নিজেদের পারফরমেন্সের যে ব্যাপারটা সেটাও মেয়েরা বুঝতে পারবে এবং নিজেদেরকে আরো কিভাবে ভালো করা যায় সেটা তারা নিজেরাও উপলব্ধি করতে পারবে।
আগামী ৩১শে মে এবং ৩ জুন ঢাকায় চাইনিজ তাইপের বিপক্ষে ম্যাচ দুটি খেলবে বাংলাদেশ দল।
সো আমাদের লক্ষ্য থাকবে ওদের থেকে এক্সপিরিয়েন্স গেইন করা এবং শেখা।
রঞ্জন শান্ত, jamuna sports.